আমরা প্রায়শই শুনে থাকি বাংলাদেশ ভারত থেকে এটা কিনেছে, ওটা কিনেছে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কখনো কি ভারত বাংলাদেশের কাছ থেকে কোনো জিনিস কেনে? আর কিনলেও কোন কোন জিনিস কেনে? এই ভিডিওটির মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। বাংলাদেশ আর ভারত পার্শ্ববর্তী দেশ। ভারত বড় দেশ হওয়ায় ভারত অনেক ধরনের পণ্য বাংলাদেশে রপ্তানি করে থাকে, যেমন আলু, পেঁয়াজ, ডিম, চাল ইত্যাদি। কিন্তু অনেকেই হয়তো জানেন না, রপ্তানির সঙ্গে সঙ্গে ভারত বাংলাদেশ থেকে অনেক ধরনের পণ্য কেনে। বিভিন্ন ক্ষেত্রে এই বাণিজ্য চলতে থাকে। এর মধ্যে কিছু বড় সেক্টর যেমন কৃষিপণ্য, টেক্সটাইল এবং পাটজাতীয় পণ্য রয়েছে। তো চলুন বন্ধুরা, তাহলে এক নজরে দেখে আসি ভারত বাংলাদেশ থেকে কী কী পণ্য আমদানি করে। কৃষিপণ্য। ভারতীয় বাজারে বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের কৃষিপণ্য আমদানি হয়। বিশেষ করে যে পণ্যগুলির চাহিদা ভারতে বেশি, সেগুলো বাংলাদেশ খুব সহজেই সরবরাহ করতে পারে। দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ ভারতে রপ্তানি করেছে মিষ্টি আলু, তরমুজ, পেঁপে, আম এবং অন্যান্য মৌসুমি ফল। এই পণ্যগুলো ভারতীয় বাজারে খুবই জনপ্রিয় এবং বাংলাদেশ তা অল্প সময়ের মধ্যেই ভারতে পাঠাতে সক্ষম। পাট জাতীয় পণ্য। বাংলাদেশ পাট উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে। পাট এবং পাট জাতীয় পণ্য যেমন পাটের ব্যাগ, বস্তা এবং পাটের তৈরি অন্যান্য জিনিসের চাহিদা রয়েছে ভারতীয় বাজারে। দুই হাজার বাইশ সালে ভারত বাংলাদেশ থেকে তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের পাট আমদানি করেছে। ভারতীয় কৃষকরা বিশেষ করে বাংলাদেশ থেকে পাটের বস্তা, টেক্সটাইল পণ্য, ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজিং সামগ্রী ব্যবহার করে থাকে। তৈরি পোশাক। এটা তো বলতেই হবে, বাংলাদেশ সারা বিশ্বের অন্যতম প্রধান তৈরি পোশাক রপ্তানির দেশ। ভারতও ব্যতিক্রম নয়। দুই হাজার একুশ বাইশ সালের মধ্যেই ভারত বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার তৈরি পোশাক আমদানি করেছে। এইসব পোশাকের মধ্যে শার্ট, প্যান্ট এবং অন্যান্য রেডি টু ওয়্যার পণ্য বিশেষ জনপ্রিয়, কারণ এইসব পোশাকের মূল্য তুলনামূলকভাবে অনেক কম এবং গুণগত মান অত্যন্ত ভালো। মাছ এবং খাবার প্রোডাক্ট। কাঁটা তারের মাধ্যমে দেশ আলাদা হলেও দুই দেশের পাড়েই বসবাস করে বাঙালি, তাই আমাদের খাবারের শখ প্রায় এক। বাংলাদেশ থেকে ভারতীয় বাজারে বেশ কিছু জনপ্রিয় মাছ রপ্তানি করা হয়, যেমন পদ্মার ইলিশ, বড় চিংড়ি এবং আরও বিভিন্ন ধরনের মাছ। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে ভারত প্রায় একশো কোটি টাকার মাছ কিনেছে। বিশেষ করে কলকাতা এবং মুম্বাইয়ের মতো বড় বড় শহরগুলিতে বাংলাদেশের মাছ অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও বিভিন্ন প্যাকেজ খাবার বাংলাদেশ ভারতে রপ্তানি করে, যেমন প্রাণ কোম্পানির সফট ড্রিঙ্কস, বিভিন্ন কেক, বিস্কুট ইত্যাদি। ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টরও বেশ শক্তিশালী। ভারতীয় বাজারে বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল পণ্য বিশেষ চাহিদা সৃষ্টি করেছে। ভারতীয় হাসপাতাল এবং ফার্মাসিস্টরা বাংলাদেশ থেকে ওষুধি পণ্য আমদানি করে থাকেন। দুই হাজার বাইশ এবং তেইশ সালে বাংলাদেশ ভারতে পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন ডলারের ওষুধি পণ্য রপ্তানি করেছে। বাংলাদেশের উৎপাদিত ওষুধের প্রায় তিরিশ শতাংশ ভারতে বিক্রি হয়ে থাকে।
ইলেকট্রনিক্স এবং মেশিনারি। ভারত বাংলাদেশ থেকে কিছু ইলেকট্রনিক্স এবং মেশিনারি পণ্য আমদানি করে থাকে। বাংলাদেশ থেকে কিছু ছোট মেশিনারি এবং অন্যান্য প্রযুক্তি পণ্য ভারতে আসে। ভারত বাংলাদেশ বাণিজ্যের পেছনে কারণ কি? এই সমস্ত পণ্য কেনার পেছনে রয়েছে দুই দেশেরই লাভ। ভারত এবং বাংলাদেশ দুই দেশের ভৌগোলিক অবস্থান প্রায় এক। আমরা জানি বাংলাদেশ ভারতের কাছ থেকে অনেক কিছু কেনে, তবে ভারতও বাংলাদেশের কাছ থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমদানি করে থাকে। তবে আপনার কি মনে হয়, আপনার চোখে ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্কে কি আরও উন্নত করা উচিত না উচিত নয়, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই ভিডিওটি সম্পর্কে কিছু বিশেষ মতামত থাকলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।